চারটার সময় আমার সংক্ষেপ, জান্নাতি আমি চারটা গুণ বলে ফেলি তাড়াতাড়ি। যেই মহিলা জান্নাতে যাবে এই মহিলার এক নম্বর গুণ হইল ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, লামাগার গ্রামের যেই মহিলা নাকি নির্ধারিত সময়ে নামাজ আদায় করবে, আল্লাহর পয়গম্বর বলেন নামাজের বিনিময়ে মহিলা জান্নাতের মেহমান হবে।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ শুধু আমরা পড়বো এটা, মহিলাদেরকে নামাজ পড়াইতে হবে। ওয়াসামাত শাহরাহা, যেই মহিলা নাকি রমজান মাসের রোজা রাখবে সেই মহিলাও জান্নাতে যাবে। আমার ভাইয়েরা, নামাজের ক্ষেত্রে আমরা পুরুষরা সবল, রোজার ক্ষেত্রে মহিলারা সবল। দেখবেন আমরা বেডির লাগে কার্য লাগিয়া গ্রামের ভাষায় বলি, ঘরের ভিতরে খায় না, বাজারও গিয়ে ঠিকই খায়, কি খায় না, বাজারও গিয়ে ঠিকই খায়, এদিকে বেডির লাগে দরবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজের ক্ষেত্রে মহিলারা দুর্বল, রোজার ক্ষেত্রে মহিলারা সবল। এটা বিজ্ঞানের কিতাবে আসছে, উপাস বেশি মহিলারা থাকতে পারে, পুরুষরা বেশি সময় উপাস থাকতে পারে না। এই জন্য আল্লাহ স্বতন্ত্রভাবে নবীজি বলেছেন যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সাথে সাথে রমজানের রোজা রাখবে তারা হবে জান্নাতি। তিন নম্বর হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া হাফিজাত ফারজাহা, যেই মহিলা নাকি তার সতীত্বরে হেফাজত করবে, সতীত্ব হেফাজত করার কারণে সেই মহিলা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সতীত্বের ব্যাখ্যা অনেকভাবে দেওয়া যায়। গ্রামের মা বোনেরা শুনেন, এই গ্রামে নাও থাকতে পারে। আমাদের দেশের অধিকাংশ মহিলারা সতীত্বের হেফাজত করতে পারে না। কেন? নিজের স্বামীর ঘরে তাকে আরেকজনের সাথে মোবাইলে ফোন করে, করে কি করে না?
ওরে।
এটাও কিন্তু তার সতীত্ব নষ্ট, এটা কিন্তু তার চরিত্র শেষ, তার সতীত্বের ভিতরে নাই, চরিত্র নষ্ট হয়ে গেছে।
হানিফ ভাই।
এই জন্য নবীজি বলেছেন যেই মহিলা জাহান্নামের আরেকটা বদ অভ্যাস হইল স্বামীর ঘরে তাকিয়ে যদি অন্য নারীর সাথে অন্য পুরুষের সাথে কোনো মহিলার সম্পর্ক থাকে, আর সম্পর্ক করিয়া এই মহিলা স্বামীর সংসারটারে সাগরে ভাসাইয়া অনেক মহিলারা আরেক বেড়ার লগে ভাগ্যে যায় কি যায় না, যাওয়ার কারণে এই মহিলা জাহান্নামে যাবে। পৃথিবীর জমিনের মধ্যে একজন সতীত্ববান নারী ছিল, যেই নারীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার গ্রামের মা বোনেরা শুনেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে চরিত্রবান একজন নারী, যেই নারীর চরিত্র থেকে আল্লাহ এত প্রশংসা করেছেন, যেই নারীর চরিত্রকে আল্লাহ এত ভালোবেসেছেন, ভালোবাসিয়া এই নারীর গর্ভ থেকে একজন নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝা গেল এই কথাগুলোর আলোকে যেই মহিলা যত নেককার হবে, এই মহিলার গর্ভ থেকে আলেম পয়দা হবে। যেই মহিলা যত তাহাজ্জুদ গুজার হবে, আল্লাহওয়ালা হবে, এই মহিলার গর্ভ থেকে একটা না একটা বাচ্চা হাফিজ হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাধারণ একটা উদাহরণ দিই, এই জায়গাতে শিক্ষিত মানুষ আছেন, আমি চিনি অনেক মানুষ। ডক্টর জাকির নায়েকের নাম কি শুনছেন আপনারা?
জি।
উনার লেকচারও তো যুবকরা এখন সব জানে। উনি জানেন কত নম্বর সন্তান? উনার বাবার তেরো নম্বর সন্তান উনি, তেরো জন ভাই ওনাদের, ডাক্তার জাকির নায়েকের। তার বাকি যে ভাইগুলো আছে বারো জন, এরা এত উচ্চ শিক্ষিত না। উনি সবার ছোট ডক্টর জাকির নায়েক, ওনার মা ছিল পর্দাশীল, আল্লাহওয়ালা, যার কারণে আল্লাহ এই গর্ভ থেকে পৃথিবীর জন্য, ইসলামের দায়ীর জন্য, ইসলামের খেদমতের জন্য একজন মহামানব ডক্টর জাকির নায়েককে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হতে পারে একজনের মতাদর্শ ভিন্ন, আমি এদিকে যেতে চাই না, এক একজনের মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু তার জ্ঞানকে আপনারা স্বীকার করতে হবে। বলতেছিলাম, যেই মহিলা নেককার হবে, সতীত্বকে যেই মহিলা হেফাজত করবে, তার গর্ভ থেকে আল্লাহ দুনিয়ার মধ্যে নেককার সন্তান দিবেন। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মরিয়ম বিবি এত সুন্দর বিবি, এত নেককার বিবি। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত নেককার ছিলেন, মরিয়মের চরিত্র এত সুন্দর ছিল, এত সুন্দর মহিলা ছিল, পৃথিবীর জমিনের মধ্যে মরিয়মের মতো সুন্দর মহিলা খুবই কম ছিল। এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় যুবতী হয়ে গেলেন, যুবতী হওয়ার পরে তার এত আমল আর এত আখলাক, এত চরিত্র, এত কোরআন তেলাওয়াত, এত পর্দা, এই পর্দাশীল হওয়ার কারণে আল্লাহ তাআলা একদিন জিব্রাইলের মাধ্যমে মরিয়মকে, উনি গোসলখানায় ঢুকছেন গোসল করার জন্য। সূরা মরিয়মের তাফসিরে আছে, গোসল করতে ঢুকছেন উনি, আর হযরত জিব্রাইল বাথরুমের বাহির থেকে সালাম দিয়া বললেন, আসসালামু আলাইকুম ইয়া মরিয়ম, হে মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে আমি জিব্রাইল আসছি।
ওই ওই
তোমার চরিত্র এত ভালো, তোমার চরিত্র এত সুন্দর, তুমি এত নেককার মহিলা, আল্লাহ খুশি হইয়া সুসংবাদ দিছে, আল্লাহর মনোনীত একজন নবী, যেই নবীর নাম হবে হযরত ঈসা, ঈসা পয়গাম্বরকে আল্লাহ তোমার গর্ভে ধারণ করাইবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, হে জিবরাইল, বুঝলাম আল্লাহ আমাকে সন্তান দিবেন, ভালো কথা, দুনিয়ার চিরাচরিত নিয়ম, সন্তান আল্লাহ বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে আল্লাহ সন্তান দেয়, কিন্তু আমি মরিয়ম যুবতী হয়ে গেলাম, আমার তো এখনো বিবাহ হয় নাই, বিয়া হইছে না, তাহলে আমার সন্তান কেমনে হইব? হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল বলছিলেন, এমনিতেই আল্লাহ যেইভাবে পছন্দ করছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার মহিলা হওয়ার কারণে আল্লাহ ওনার চরিত্রকে প্রশংসা করছেন। প্রশংসা করিয়া আল্লাহ বলছেন, যেমন তেমন মানুষকে তোর ফেরের থেকে বাইর করতাম না, গাজীনগরীর মতো বেড়ারে বাইর করবো, গহরপুরীর বেড়ার মতো বাইর করবো, বড় বড় আলেম হক্কানি যারা ছিলেন এদের মতো মানুষ তোদের গর্ভ থেকে বাইর করবো। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভ হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। যেই মুহূর্তে কবর পাইছে হযরত ঈসা মরিয়মের গর্ভ থেকে দুনিয়াতে আসছে, এলাকার মানুষেরা দেখবেন কোন একটা দোষ দুজি কেউর ফায় যাচাই বাছা করবার আগে এর বারোটা বাজায় দেয়, ঠিক না বেঠিক?
ঠিক।
বুঝতে চায় না যে জিনিসটা ঘটনাটা কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে এটা আগে বুঝবার আগে কইব অমুকের ফুরি এর সাথে এই কাম করছে, অমুকের ফুলা এর সাথে এই কাম করছে। এইগুলো হলো আমাদের চরিত্র ভাই। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চরিত্র এত সুন্দর ছিল, চরিত্রের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আকৃষ্ট হইয়া হযরত ঈসাকে যেই মুহূর্তে দুনিয়া